তাহলে ডাকসুর যে গঠনতন্ত্র সেই গঠনতন্ত্রের মূল যে উদ্দেশ্য ছিল সে উদ্দেশ্য অনুযায়ী লেখা ছিল যে মহান স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধে যে চেতনাকে লালন করাটাই হচ্ছে ডাকসুর প্রধানতম কাজ অন্যতম উদ্দেশ্য তো সেক্ষেত্রে আমি কিন্তু পাঁচ আগস্টের পূর্বের হিস্ট্রি আপনাদেরকে বলছি পাঁচ আগস্ট পরবর্তী সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে শুধুমাত্র রাজাকার কার শব্দটাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেয়ালে দেয়ালে কালা কারা জানাল করার চেষ্টা করেছিল কারের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে বিচারিক বিচার বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্নবিদ্ধ আছে কিন্তু যারা স্বীকৃত রাজাকার তাদের ছবি তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টানিয়ে মুক্তিযুদ্ধকে হেও করার চেষ্টা করেছে তারা পাঁচ আগস্ট পরবর্তী পর্যায়ে তাদের ম্যাগাজিনে মুক্তিযুদ্ধকে নিয়ে হেও করেছে এবং তারা বীর মতিউর রহমানকে একজন প্লেন হাইজাকার বলেছে তারা তারা এই বীর করেছে এবং এই পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমাদের জাতীয় সঙ্গীতকে তারা অবমাননা করেছে এছাড়া আরো অনেক প্রশ্ন আছে তাহলে এই যে প্রশ্নগুলো করছে আমি তো এখন আপনারা অনেক হয়তো বা কেউ প্রশ্ন করতে পারেন আমরা ইতিহাসের কথা বলছি কিনা আমরা ইতিহাস বলছি না এগুলো আমরা মুখোমুখি হয়েছে পরিস্থিতিগুলো পাঁচাগস পরবর্তী সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে যারা মুক্তিযুদ্ধকে প্রয়োগ করার চেষ্টা করে গেছে বারংবার পাঁচাগস পরবর্তী সময়ে তাদেরকে নির্বাচন প্রক্রিয়াতে এন্ট্রি এবং সুযোগ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন শুরুতেই তাদের পক্ষপাতিত্ব করেছে যদি আপনারা বলেন যে পক্ষপাতিত্বের কথা বলে আর মেয়েদের কথা যেটা বলছেন আমি খুব কলা হয়ে আপনাদেরকে বলছি আমরা একজন ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিটা ইঞ্চি মাটি ও করার যত অধিকার রাখেন আমার একজন বোন এই ঢাকার বিশ্ববিদ্যালয়ের প্রতি রুচি মানি যদি ওই ছেলে তার মতো করার অধিকার রাখেন এই আমরা বিশ্বাস করি এবং সেজন্য আমরা প্রশাসনকে আহ্বান জানিয়েছি এই ঢাকার বিশ্ববিদ্যালয়ে এক কলের মেয়ে আর এক যে প্রবেশ করতে পারে না এই যে কালাকানুন এবং একটা মেয়ে যখন অসুস্থ হয় তার বাবা মাকে পর্যন্ত ভিতরে যে ঢুকতে দেওয়া হয় না মাকে পর্যন্ত ভিতরে ঢুকতে দেওয়া হয় না এই কালাকারণগুলো বাতিল করুন এবং রাত দুইটার পরে মেয়েদের যে মেইন গেটগুলো ফ্লোরের যে মেইন গেটগুলো আমি যতটুকু জানি বন্ধ করে দেয় এক প্রকার জেলখানা যে মাঠেও আসতে পারে না এই ধরনের যত কালাকানুন এগুলোর বিরুদ্ধে আমরা বারংবার বারংবার উদ্যোগ নিয়েছি কথা বলেছি বলা জারি রেখেছি কণ্ঠ জারি রেখেছি সুতরাং আমাদের বোনদের ব্যাপারে আমি আবারও বলছি আমাদের বোনদের অধিকারের ব্যাপারে আমরা যথেষ্ট সচেতন এবং জিরো টলারেন্স নীতি অবলম্বন করি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে আমরা বেঁচে থাকতে আমার কোন গুণ হেউ প্রতিপন্ন হবে সেটা আমরা পাখি করতে আসতে পারবো না সেই নীতি আমরা বিশ্বাস করি যেটা অভিযোগ দেওয়া হচ্ছে টোটালটাই অপপ্রচার টোটালটা আপনারা এটাও জেনে থাকবেন সেদিন শিবিরের যে প্রোগ্রাম ছিল টিএসসি তে একটা ছেলে শিবিরের প্রোগ্রাম থেকে একটা ছেলে একজন মেয়ের টিএসসি তে তার শরীরের অবয়বের ছবি জুম করে করে তুলছিল যখন তাকে দৌড়ানো দেওয়া হলো তখন সে কিন্তু শিবিরের প্রোগ্রামে চলে গিয়েছে তাকে ধরে আনা ধরে আনার পর যখন তাকে জিজ্ঞাসা করা হলো তার নাম কি সে তার নাম বলেছে ছয়টা তার আইডি ছিল চারটা আর পেস ছিল তার দুইটা সব পে পরবর্তীতে শিবিরের সাথে সংশ্লিষ্টতা ছিল সুতরাং স্পষ্ট প্রমাণ আছে নারীদেরকে বারংবার কারা পাঁচা বস পরবর্তী করতে হেরস্তা করেছে ধন্যবাদ